হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন রকমের সবজি দিয়ে সবজি খিচুড়ি। এই খিচুড়িটা আমার অনেক বেশি পছন্দের। যখনই শীত পড়ে, শীতের সময় দেখা যায় বাজারে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, আর তখনই আমার এই সবজি খিচুড়িটা খেতে ভীষণ ইচ্ছা করে।
আর
তখনই আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে তৈরি করে ফেলি সবজি খিচুড়ি। আজকে সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। খিচুড়িটা রান্না করার জন্য আমি কয়েক রকমের সবজি সুন্দর মতো কেটে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে বিভিন্ন মশলা যেমন আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি। আর আমি এখানে রসুনটা একটু থেতো করে দিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ঝাল লবণ সব কিছুই একটু বেশি করে চড়াভাবে দিতে হবে, যাতে করে সবজি খিচুড়িটা খেতে ভালো লাগে। তবে সবজি খিচুড়ির মধ্যে না একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিতে হবে। এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের সবজি আছে।
এখানে
এখানে আছে আলু, বেগুন, মিষ্টি কুমড়া, এরপরে আছে পুঁই শাক, লাউ, সব রকম মশলা দিয়ে আমি খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। আমি খিচুড়িটা রান্না করব মসুর ডাল দিয়ে। এই যে দেখেন খিচুড়িটা একদম খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যত বেশি ভালো করে হাত দিয়ে মাখানো যাবে ততই কিন্তু খিচুড়ির টেস্টটা অনেক বেশি বাড়বে। আমি কিন্তু সিদ্ধ চাল দিয়ে সবজি খিচুড়িটা রান্না করছি। আমি এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। আমি একটু ল্যাটকা খিচুড়ি খাবো, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। যারা ঝুরঝুরে খাবেন তারা বুঝে শুনে পানি দিলেই হয়ে যাবে। এই তো খিচুড়ি মাখানো হয়ে গিয়েছে, পানিও দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খিচুড়িটা এই যে চুলার উপর তুলেও দিয়েছি। আসলে চুলার উপর রেখেই আমি মাখিয়েছি, সব কিছু একসাথে মাখিয়ে ঝুঁকিয়েই তুলে দিয়েছি। এখন খিচুড়িতে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, তার আগে একটু নাড়াচাড়া করে দেই। এই যে দেখেন এখানে শীতের প্রায় সব রকম সবজি আছে। এছাড়া শীতের আরও অনেক রকমের সবজি কিন্তু খিচুড়ির মধ্যে অ্যাড করা যায়। যত বেশি সবজি দেওয়া যায় খিচুড়িটা যেন অনেক বেশি টেস্ট হয়। এই তো খিচুড়িটা আমি প্রায় দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, বলকও চলে এসেছে, প্রায় হয়ে এসেছে। আরও কিছুক্ষণ খিচুড়িটা চুলায় দিয়ে রাখতে হবে যাতে করে খিচুড়িটা একদম নরম হয়ে যায়, ডালটাও একদম গলে যায়। এই পর্যায়ে আমি খিচুড়িটা একটু ঢেকে দিব আরও একটু সফট হওয়ার জন্য। এই যে দেখেন খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে এই পর্যায়ে কিন্তু খুব সাবধানতার সাথে নাড়তে হবে। এই পর্যায়ে খিচুড়িটা অনেক বেশি চারপাশে ছিটে ছিটে পড়ে, যাতে করে আমাদের হাতে এসে না পড়ে, এই জন্য আমাদের সাবধানতার সাথে খিচুড়িটা নাড়াচাড়া করে দিতে হবে। এই যে দেখেন, একদম যেভাবে খেতে চেয়েছি ঠিক সেভাবেই হয়েছে। একদম নরম নরম ল্যাটকা খিচুড়ি বিভিন্ন রকমের শীতকালীন সবজি দিয়ে রান্না করলে বেশ মজা লাগে। আমার কাছে এই খিচুড়িটা সব সময় ভালো লাগে। যেহেতু গরমকালে এত ধরনের সবজি পাওয়া যায় না, সেহেতু শীতকালেই এই খিচুড়িটা খাওয়ার একদম বেস্ট সময়। আমি প্রায় প্রতি শীতকালে এরকম সবজি খাই। এর মধ্যে আমি সরিষার তেলও দিয়েছিলাম। তো কেমন হয়েছে আমার খিচুড়ি রান্না?